আসসালামু আলাইকুম। আমাদের নতুন কালারের নতুন মডেলে তিনশো ডিমের ইনকিউবেটর মেশিন আমরা রেডি করলাম। এটা হাঁস মুরগি হচ্ছে তিনশোর মতো এবং কয়েল পাখি বসবে হচ্ছে আপনার নয়শোর মতো। এটা হচ্ছে একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, যেটাতে আমাদের অটোমেটিক ওয়াটার লেভেল সিস্টেমটা থাকতেছে, হ্যাঁ, অটোমেটিক হিউমিডিটি থাকতেছে, হ্যাঁ, অটোমেটিক তাপমাত্রা, অটোমেটিক অ্যাডজাস্ট সব কিছু পাচ্ছেন। তো চলেন আমাদের মেশিনে কী কী ইউজ করা হয়েছে আর আমরা দেখে নেই। আমরা এই হাতলটা অবশ্যই এখানে সেট করে দিই, হ্যাঁ, আগে দিতাম, এখন আপাতত দিচ্ছি না, এটা শুধু মেশিনের সাথেই দিচ্ছি। কারণ হচ্ছে যে এখানে দিলে কুরিয়ার সার্ভিসের লোকজন কী করে এখানে ধরে ধরে মেশিন উঠার চেষ্টা করে, উঠা উঠাতে গেলে কী হয় এটা ছুটে যায়, ছুটে গেলে তখন স্পট পরে দাগ পড়ে। এই জন্য আমরা মেশিনের ভিতরে দিয়ে দিচ্ছি। এই টু পিনটা আমরা সেটিং করে দিচ্ছি না, এটাও মেশিনের ভিতরে দিয়ে দিচ্ছি। আমাদের যে তারটা, হ্যাঁ, এই তারটা অনেক লম্বা ইউজ করা হয় যেন আপনাদের সুবিধার্থে অনেক লম্বা কিন্তু তার ইউজ করা হয় ইনশাল্লাহ। তো আমরা দেখি আমাদের মেশিনে কী কী আছে এবং কী কী দিচ্ছি বর্তমানে। আমাদের এটা হচ্ছে ফুল একটা অটোমেটিক ইনকিউবেটর, যেটাতে আপনার স্যাটারে থাকতেছে হচ্ছে দুইশো হাঁস মুরগি এবং কয়েল পাখি বসবে হচ্ছে তিনশো, আর হ্যাচিংয়ে থাকতেছে আপনার একশো। হ্যাঁ, ওয়াটার লেভেল যে সিস্টেমটা আছে এটা হচ্ছে ফ্যানের পিছনে থাকবে এবং আপনার এই ট্রেটা ইজিলি চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, ইজিলি চেঞ্জ করে আপনার মুরগির ট্রে সেট করতে পারবেন, ইজিলি খুলে ফেলে কয়েল পাখিরটা খুলে ফেলে মুরগির ট্রে সেট করতে পারবেন। এভাবে আপনার মন চাইলেও কয়েল করবেন, মন চাইলেও আপনার হাঁস মুরগি করবেন। হ্যাঁ, আমাদের ফ্রেমটা পুরোটাই মেটাল দিয়ে করা এবং এই যে স্ট্যান্ড স্ট্যান্ড থেকে শুরু করে স্ট্যান্ড থেকে শুরু করে পুরোটাই ফ্রেম করা এবং ওই যে ট্রে সিস্টেমটা, হ্যাঁ, এটাও ফ্রেম করা। আগে আমাদের এটা কি তো ফিক্সড করা থাকতো, মুরগিটা চাইলে মুরগিটা ফিক্সড করে দিতাম, কয়েল পাখি চাইলে কয়েলটা ফিক্সড করে দিতাম। এখন আমরা এই ফ্রেম করে দিচ্ছি যেন আপনারা দুইটাই চেঞ্জ করে ইউজ করতে পারেন। মোটর ইউজ করা হয়েছে সিক্স ওয়াট মোটর, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির মোটর। এইটা মোটর দিয়ে মোটামুটি পাঁচশোর মতো ডিম টানা যায়, এখানে আমরা মাত্র দুশো ডিম টানি আর কি। আর আমাদের যে ফ্যানটা ইউজ করেছে অ্যাডজাস্ট ফ্যান, এটা এটা যখন তাপমাত্রা বাড়ে যাবে তাপমাত্রা কমায় দেবে এবং আপনার অক্সিজেন ভিতরে প্রবেশ করায়। এটা মোটামুটি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি একটা অ্যাডজাস্ট ফ্যান, এটা ছয় ঘন্টা পর পর চলে আর তাপমাত্রা অতিরিক্ত হলে অটোমেটিক চলে। এই ফ্যানটা পুরোটাই মেটালের। অনেকজন কি হয় প্লাস্টিকের ফ্যান ইউজ করে, ছোটো চার ইঞ্চি বা তিন ইঞ্চি প্লাস্টিক ফ্যানগুলো ইউজ করে। আমরা কিন্তু ওই ধরনের ফ্যান ইউজ করি না, খুব ভালো কোয়ালিটির ফ্যান ইউজ করি। এখানে অ্যাডজাস্ট বাতি দেওয়া হয়েছে দুইটা, ফ্যান দেওয়া হয়েছে একটা। খুব আমাদের ওয়ালিংটা অনেক সূক্ষ্ম এবং অনেক ভালোভাবে করা হয়েছে। হ্যাঁ, এবং দীর্ঘ লাস্টিং। আমাদের মেশিন পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, আমাদের মেশিনের যে বডিটা অনেক হেভি বডি, হ্যাঁ বলা যায়। তো আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিন রেডি আছে। এই যে এটা হচ্ছে বারোশো ডিমের ইনকিউবেটর, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারোশো ডিমের ইনকিউবেটর, এটা হচ্ছে ছয়শো ডিমের ইনকিউবেটর। আজকে আমাদের